ছিল, উনি কোনোভাবে আমার কাছে সেটা সাপ্রেস করার চেষ্টা করছিলেন, হয়তো লজ্জায় অথবা লজ্জায় আপনি যে সাপ্রেশন অফ ফ্যাক্ট করলেন সেটা কিন্তু অন রেকর্ড হয়ে গেল।
না, সাবস্টেশন অফ ফ্যাক্টর আমি এখনো একই জায়গাতে রয়েছি, ইলিগাল কিন্তু কোনো বালি ওঠে না।
ইলিগাল বালি উঠেছে স্যার।
এবার
শোকজ নোটিশ ধরিয়ে দেওয়া হলো বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়কে। গতকাল পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের ডেবরা বিডিও প্রিয়ব্রত রাড়ির চেম্বারে ঢুকেই টাইট দেওয়া নিদান দেওয়া হয়েছে। পাশাপাশি এলাকায় কেউ গেলে লাঠি ঝাঁটা হাতে তাড়িয়ে দেওয়ার নিদানও দেওয়া হয়েছে। এরপরই ঘাটালের বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়কে ধরিয়ে দেওয়া হলো শোকজ নোটিশ। আঠাশে মার্চ বিকেল পাঁচটার মধ্যে তাকে এই নোটিশের উত্তর দিতে হবে, না হলে নির্বাচন বিধি ভঙ্গের জন্য অন্য ব্যবস্থা নিতে বাধ্য হবে নির্বাচন কমিশন। তবে এই শোকজের ব্যাপারে ডেবরার অর্জুনী এলাকায় জনসংযোগে এসে হিরণ জানিয়েছেন, আমি এই ধরনের কোনো নোটিশই পাইনি, আর কোনো আধিকারিককে আমি কখনো ধমক চমকও দিইনি। তার এই বক্তব্যকে ঘিরে কটাক্ষ করেছে তৃণমূলও।
রিটেন ইন্টারভিউ পাস দেওয়ার পরে তারা কিভাবে কালীঘাটের দলদাস হয়ে যায়। যাই হোক, আমি এখন আপনাকে কিছু বলবো না।
এখানে না, আমি একটু ইন্টারেক্ট করি না, আমি একটু ইন্টারেক্ট করি এখানে ব্যাপারটা হচ্ছে।
দু মাস জেতার পরে জেতার পরে কিভাবে টাইট দিতে হয় আমি আপনাদেরকে কথা দিলাম, যেভাবে হোক গ্রামের মানুষকে দিয়ে লাঠি ঝেঁটা দিয়ে হলেও এইসব লোককে ঢুকতে দেবেন না, কোনো পুলিশ পুলিশকে ঢুকতে দেবেন না। তৃণমূলের দলদাস পুলিশ, অনেক ভালো পুলিশও আছে, তৃণমূলের দলদাস পুলিশ, তৃণমূলের দলদাস বিডিও এসডিওদেরকে ঢুকতে দেবেন না। আগামী দু মাস গ্রামকে দিয়ে আটকে রাখুন এই অবৈধ বালি। দু মাস জেতবার পরেতে আমরা সব বুঝে নেব, কিভাবে কি করতে হয় সেটা বুঝে নেব। আপনি, আমি বুঝতে পারি আপনার যে লিমিটেশনটা, আপনার পক্ষে তো অনেক কিছুই করা সম্ভব নয়, সেটা আমাকে তখন বহু অফিসার একটাই কথা বলে, দাদা বুঝতে পারছেন সংসার আছে, চাকরি করছি, মানে এইরকম কালীঘাটের মুখ্যমন্ত্রীকে কেউ দেখেনি, এইরকম চোর সাংসদকে কেউ দেখেনি। মানে আমরা জানতাম সিবিআইডির গরুর কেস চলছে, তারপরে ওনার নেতা বলল, শঙ্কর দলুই বললো, আরে উনি তো থার্টি পার্সেন্ট কাটমানি ছাড়া কাজ করেন না। তারপরে ওনার পিএ যে সোনাচর রামপদ মান্না এবং পোস্ট অফিসের সাতশোখানা চাকরি দিয়েছে, বিক্রি করেছে, সে রামপদ মান্না বললো না না উনি চাকরি বিক্রি করেও টাকা তোলেন। রামপদ মান্না নিজের কথা বলা, বালি চুরিও করেন। নতুন টার্ম শুরু হলো, সেতু চোর দীপক অধিকারী।
ইলেকশন কমিশন আজকে নাকি হিরণকে শোকজ করেছে। যদি সত্যিকারের করে থাকেন তারা একটা ন্যায্য কাজ করেছেন, কারণ একটা প্রার্থী সে শুধু প্রার্থী হওয়ার সুবাদে একদম যত রকম বেআইনি কাজকর্ম, বেআইনি কথাবার্তা বলার বলে যাবে, যত রকম প্ররোচনা দেওয়ার দিয়ে যাবে। বিডিওকে অসম্মান করে বলছে ঝাঁটা জুতো লাথি নিয়ে ওকে অ্যাটাক করো, পুলিশকে বলছে ওকেও ঝাঁটা জুতো লাঠি নিয়ে অ্যাটাক করো, আমি সব ঘেরাও করে দেবো। এত বড় উনি দমদার লোক হয়ে গেছেন। সবাইকে বলছে আমি ঢুকতে দেবো না, আর খড়গপুরের লোক ওকে ঢুকতে দিচ্ছে না, খড়গপুরের বিধায়ক একটা কাজ করেনি বলে। সেই সত্যটা গোপন রেখে এখানে কাজ করছে, সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বলার চেষ্টা করছে। তো হিরণবাবুদের এরম শাস্তিই প্রাপ্য।
ওরা চুরি করছে, চোর তো সবাই একটা। আমি জানি না আমাকে শোকজ করেছে কিনা, আমার কাছে কোনো কাগজ আসেনি। যদি আপনার বক্তব্য অনুযায়ী এটা বলাটাতে অন্যায় হয়ে থাকে, তার ন্যায় কোনটা? ন্যায়টা কি চটি চাটা? চটি চাটলে ন্যায়, আর গরিব মানুষের কাছ থেকে চুরি করলে ন্যায়, থার্টি পার্সেন্ট কাটমানি নিলে ন্যায়, গরু চোরের কাছ থেকে টাকা নিলে সেটা ন্যায়, তাই তো? চাকরি বিক্রি করে টাকা তুললে নেয়, বালি চুরির টাকা তোলা তুললে নেয়।
দাদা, আপনাকে যদি শোকজের নোটিশ আপনি যদি পান, সেক্ষেত্রে আপনি কী মানে ব্যবস্থা নেবেন?
আমার দল দেবে উত্তর। আমি তো নির্দলে তো লড়ছি না যেটা আমাকে একা দিতে হবে, আমি দলের হয়ে লড়ছি, দল উত্তর দেবে, দলের সবাই আছে জবাব দেওয়ার জন্য। ভারতীয় জনতা পার্টির সবাই আছেন, যদি কখনো কোনো শোকজ আসে তার জবাব তারা দেবে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।